সৌন্দর্য মহান আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত, তবে তা চিরস্থায়ী নয়। আল্লাহ যদি হায়াত দান করেন তাহলে শিশু থেকে তরুণী, তরুণী থেকে বৃদ্ধা, যখন তরুণী থেকে বৃদ্ধা তখন ত্বক কুঁচকে যাবে, আর মরে গেলে সেই রূপ সৌন্দর্য ভরা দেহ মাটিতে পড়ে থাকবে, তখন সেই দেহ পোকামাকড়ে খাবে। তবে কেন, তবে কেন রূপের এত অহংকার?
يستعجلونك بالعذاب ولما جاءهم العذاب يأتيهم بغتة وهم لا يشعرون. يستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. وما
মান রাব্বুকা
نفس ذائقة الموت
ওমান দীনুকা ওমান নাবিয়ুকা।
আমার কেন এত শাস্তি? কেন? কেন?
হ্যাঁ, এই তোর আমলনামা, দেখ। কিন্তু তোর মধ্যে কোনো সংযম ছিল না। তুই গীবত করেছিস, তুই পরনিন্দা করেছিস, হিংসা করেছিস, তুমি জাহান্নামী। মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত সৌন্দর্য পেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন না করে রূপের বড়াই করেছিস, রূপকে পুঁজি করে মানুষের সাথে প্রতারণা করেছিস।
এই তুমি কালো কালো করো না তো, হুম? কালো কালো করে নিজেকে নিজের কাছে ছোট বানাচ্ছ, আর আমার এসব শুনতেও ভালো লাগে না। তুমি কালো বলে কি আমি তোমাকে অবহেলা করেছি কখনো? হুম? তুমি কালো বলে তোমার সাথে ঘুরতে যেতে চাইনি আমি? সব জায়গায় ঘুরতে যেতে চেয়েছি। আমি সব সময় তোমাকে সাপোর্ট করেছি, বলেছি যে চলো আমার সাথে পার্কে চলো, আমার সাথে রেস্টুরেন্টে চলো, আমার সাথে আরো বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, কিন্তু সবসময় তুমি আপত্তি করো। কালো কাকে বলে বোঝো? এই যে এই যে যে টি শার্টটা পরে আছো এটাকে বলে কালো।
কালো কখনো মানুষ হয় না, কালো হয় মানুষের মন, বুঝতে পারলে?
আসলে সব জায়গায় অসম্মান পেতে পেতে।
আচ্ছা হয়েছে বাবা হয়েছে, অনেক কালো ফর্সার বিচার হয়েছে। এবার আমার একটা দরকারি কথা ছিল, সেটা বলবো কি?
ঠিক আছে বলো।
আসলে আমার এক লাখ টাকা ইমার্জেন্সি ভাবে লাগবে।
গত মাসে না তোমাকে দুই লাখ দিলাম।
আরে সেটা তো গত মাসের কথা, গত মাসের কথা এখন কেন বলছো? সেটা তো চলে গেছে, চলে গেছে না? আর এ মাসে আমার মানে ইমার্জেন্সি, নিজের একটা পার্সোনাল একটা জিনিসের জন্য আমার এক লাখ টাকা লাগবে।
আসলে কি জানো, এ মাসে আমার টাকা নেই। তুমি পনেরোটা দিন অপেক্ষা করো, আগামী মাসে বেতনটা পেয়ে আমি তোমাকে দিয়ে দিব।
পনেরোটা দিন আমি অপেক্ষা করতে পারবো না, সেজন্যই তো বলছি যেভাবেই হোক তুমি আমাকে কালকে অথবা আজকে বিকালের মধ্যে তুমি আমাকে এক লাখ টাকা জোগাড় করে দাও।
এটা কি করে সম্ভব?
সেটা আমি জানি না কিভাবে সম্ভব। এখন কাছে কত আছে?
দেখো এখানে কত আছে।
দুই তিন চার পাঁচ, কই এক লাখ টাকা আর কই পাঁচ? না ধরো, আমার এই টাকা লাগবে না, আমি অত শত বুঝি না, অত শত জানিও না।
আরে আমার কাছে নাই তো।
আমাকে তুমি কোথা থেকে এক লাখ টাকা এনে দেবে সেটা আমি জানি না। যদি এক লাখ টাকা না এনে দিতে পারো তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। একটা কাজ করতে তো পারো, কারো কাছ থেকে ধার নিয়ে আমাকে এক লাখ টাকা দিয়ে দাও, তারপরে মাস শেষে যখন তুমি বেতন পাবে তখন তাকে সেটা শোধ করে দিও, তাহলেই তো হয়।
আমি দেখি কারো কাছে ধার পাই কি, আমি কালকের মধ্যেই তোমাকে এক লাখ টাকা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। কত টাকা যেন বের করেছিলে দেখি দেখি দেখি, আমার আমার কাছে দাও, আমার কাছে দাও। পাঁচ হাজার টাকা। আচ্ছা শোনো, বলছি কি আমার এক জায়গায় একটু দরকার আছে তো, একটু শপিংও করতে হবে। আমি রিক্সা ভাড়া।
আচ্ছা রিক্সা ভাড়াটা অন্তত দিয়ে যাও।
আচ্ছা এই নাও ধরো, আমি যাচ্ছি।
আরে এত টাকা, এত টাকা তুমি কোথায় পেলে?
সূর্য, আসলে টাকাটা কি মানে একটা পার্সোনাল কাজের জন্য লাগবে আমার।
আচ্ছা, তোমার পার্সোনাল কাজের জন্য টাকা লাগবে। আমি কি তোমার পার্সোনাল কেউ না?
ঠিক আছে থাক তাহলে তোমার কাছে, তোমার কাছে থাকা আমার কাছে থাকা তো একই কথা।
হ্যাঁ আমি জানি তো।
শোন না, আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ বুঝছি এতে।
হ্যাঁ
হ্যাঁ।
তো তুমি তোমার বান্ধবীর সাথে সময় দাও, আমি চাই।
হ্যাঁ যাবে।
আচ্ছা ঠিক আছে, যাও,
বুঝতেই তো পারছো। আচ্ছা ভাই,
আমি ফোন করবো কিন্তু রাতে।
ওকে।
আর বয়ফ্রেন্ড কেমন দেখলি বলতো? অনেক সুন্দর না? অনেকগুলোর মাঝখান থেকে একবারে খুঁজে বের করেছি, বুঝতে পারলি? আর তাছাড়া এটা হচ্ছে বিয়ের প্রেম, বিয়ের প্রেম, বুঝতে পারলি? বুঝিসনি? আমি তোকে বুঝিয়ে বলছি। আরে ওকে আমি বিয়ে করব, এর জন্যই তো এক ব্যাংক থেকে আদান করলাম, আরেক ব্যাংকে প্রদান করলাম, আদান প্রদান। বাহ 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 বাহ, শুনে আমি আশ্চর্য হয়ে যাই। তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াচ্ছিস? তোর কি যোগ্যতা আছে যে তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, যোগ্যতা আছে বলেই আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম। সেটা হচ্ছে সে একজন ব্যবসায়ী, তার বড় সবচাইতে বড় পরিচয় হচ্ছে সে একজন ভদ্র এবং সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
ঘটক আপনি থামেন, দয়া করে থামেন। আপনি নিজেই দেখেন তো কেমন বেশভূষা, গায়ের রং কালো, কেমন ধরনের চেহারা। আমার মেয়ের পাশে দেখেন তো মানানসই। একটা রিক্সাওয়ালা নিয়ে আসতেন, কিন্তু সুদর্শন নিয়ে আসতেন। আমার মেয়ের পাশে দাঁড়ালে সেই রকম যেন লাগে। আপনি নিজেই বলুন তো, আমার মেয়ে বিয়ের পরে এর হাত ধরে বাইরে বের হতে পারবে? আর বের হলে আত্মীয়স্বজন কি বলবে? ছি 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 ছি, আমি তো মানতেই পারি না। আমার আসলে কোনো কিছুর অভাব নাই, সব কিছুই আছে, কিন্তু আমার মেয়ের একটাই আবদার, তার একটা সুন্দর বর লাগবে। দেখেন কোথাও পান কিনা। এই সব যোগ্যতা টোগ্যতা আমার কাছে বলে লাভ নেই।
আপনার ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে, তাই বিয়ের প্রস্তাব নিয়ে কেউ না কেউ আসবেই। যেমন বড় গাছ থাকলে ঢিল ছুঁড়ে, আর আপনি পছন্দ না হলে বলে দিতে পারতেন। তাই বলে
তাই বলে বাদরের গলায় মুক্তোর মালা? একটা কথা বলছি শোনো, যে জায়গায় যাবেন সে জায়গায় মুখ পাবেন না, অতএব মেয়ে দেখা বন্ধ করে দিন।
দেখুন, রূপের অহংকার করা ভালো না। শুনুন, আপনার এই সুন্দরী মেয়েকেও যে আল্লাহ সৃষ্টি করেছে না, এই কালো ছেলেটিকেও ওই আল্লাহ সৃষ্টি করেছে। আর প্রশ্ন করলে তাকে করুন।
আহা বাদ দেন তো, আপনাদের এত নেতিবাচক কথা আমার মোটেও ভালো লাগতেছে না। আমার মেয়ে দেখতে সুন্দরী, স্মার্ট, কোনো কিছুর অভাব নেই। আর আমার মেয়ের বর খোঁজার জন্য আপনার মতো ঘটকেরও আমার দরকার নেই, ঠিক আছে? ওর বিয়ে ও নিজেই ঠিক করে নেবে। ও কি যেন ছেলেটির নাম?
সূর্য মা,
হ্যাঁ, ও যাকে পছন্দ করেছে না, সে সূর্যের মতোই জ্বলজ্বল করে।
কিছু বলবে না? শুধু চুপচাপ বসে থাকবে?
কি বলবো, তোমার সাথে কথা বলতে আমার লজ্জা লাগে, তোমার দিকে ঠিকভাবে তাকাতেও লজ্জা লাগে। আসলে কখনো কারোর সাথে এভাবে রিলেশন করা হয়নি তো।
তুমি যে কি বলো না, তুমি আমাকে ভালোবাসো, আর ভালোবাসা মানুষের দিকে তাকাতে ইচ্ছা করে না, এটা কেমন কথা? আর লজ্জা পাওয়ার কি আছে? আমরা তো একে অপরের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাই না?
আসলে আমরা তো বিয়ে করব, তোমার সাথে কথা বলা, তোমার দিকে তাকানো, তোমার হাত ধরা, একসাথে হাত ধরে হাঁটা, বিয়ের পরেই না হয় করব।
এটা কোনো কথা? এত কষ্ট করে এসে এখানে শুধু দূরে দূরে বসে কথা বলবো?
চলো না বাসায় চলে যাই, এখানে ভালো লাগছে না।
কি বললা তুমি? এটা কোনো কথা? আমার তো রীতিমতো রাগ উঠতেছে, ঘামতেছি আমি। এতগুলো টাকা খরচ করে আমি টিকিট কেটে ভেতরে ঢুকলাম, আর তুমি এখন চলে যাবে?
ও হ্যাঁ, আমার তো একটা ফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, আমি আজকে আর তোমাকে সময় দিতে পারবো না। ও এই পার্কেই আসবে, আসলে ওর সাথে দেখা করব তো, তোমার সাথে আবার কথা বলবো। হুম।
কি বললা তুমি? আমি আমার নিজের পকেটে টাকা খরচ করে তোমাকে ভিতরে নিয়ে আসলাম, আর আমার টাকা খরচ করে তুমি তুমি আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করবা?
আচ্ছা বাবা, এরপর যখন পার্কে আসবো তখন আমি আমার নিজের টাকা খরচ করে তারপর পার্কে আসবো, কেমন?
না, লাগবে না।
আল্লাহ, কি করছো? ছি ছি, মানুষজন দেখলে কি বলবে? তাছাড়া বিয়ে করিনি এখনো। থাকো তুমি, আমি যাচ্ছি।
আরে পার্কে কেন আসে মানুষ? আরে কি দাঁড়াও না।
ذلك من أنباء جهنم محيطة بالكافرين. وما يغشاهم العذاب من
মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত সৌন্দর্য পেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন না করে রূপের বড়াই করেছিস।
সবুজ ভাই, আবাসিক হোটেল, নাম্বারটা দেখ, জিরো ওয়ান এইট। ফোন আসছে, একটু ধর তো, এটা আননোন নাম্বার, দেখি। হ্যালো, কে?
কি ব্যাপার, তুমি আমার ফোন ব্লক করে রাখছো কেন নাম্বারটা?
ও ফরিদ, তুমি? নাম্বার ব্লক করবো না? আশ্চর্য, তুমি আমাকে কুপ্রস্তাব দিচ্ছ, তোমার নাম্বার ব্লক লিস্ট করবো না কারটা করবো?
তোমাকে কোথায়
কোথায় কুপ্রস্তাব দিয়েছো? তুমি আমাকে বলনি তুমি আমাকে বিয়ে করতে চাও? হ্যাঁ, কুপ্রস্তাবই হলো। তুমি কি আর আমি কি বলো? হুম, তোমাকে যদি আমি বিয়ে করি মানুষ বলবে দেখ দেখ বাদরের গলায় মুক্তোর মালা। হ্যাঁ,
তবে
এতদিন কি করেছি? টাইম পাস করেছি। ওটা ওটাকে প্রেম হিসাবে কেউ ধরে না। তাছাড়া তোমার বোঝা উচিত যে তোমার সাথে কি কেউ প্রেম করবে?
অত শত বুঝি না, তুমি আর কন্ট্রাক্ট করবে না আমার সাথে। যদি কন্ট্রাক্ট করো তাহলে কিন্তু পুলিশের কাছে গিয়ে তোমার নামে অভিযোগ করব।
রূপকে পুঁজি করে মানুষের সাথে প্রতারণা করেছিস, তাই তাই তোর জন্য এই চিরস্থায়ী জাহান্নাম।